সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আরও আটজন গুরুত্বপূর্ণ মন্ত্রী আজ শপথ নেবেন। তার লিস্ট কিন্তু একটি প্রকাশিত ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এছাড়াও বাংলা থেকে কজন মন্ত্রিত্ব পেতে চলেছে সেই নিয়ে তৈরি হয়েছিল জোর জল্পনা, সেই জল্পনারও আজ অবসান হয়েছে। তো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো যে কে কোন মন্ত্রিত্ব পদ পেতে চলেছে এবং নরেন্দ্র মোদী বাংলা থেকে কজন মন্ত্রীকে সিলেক্ট করেছেন এবং কোন কোন মন্ত্রী দেওয়া হয়েছে। তো চলুন দর্শক, দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করি। এগারো ঘন্টার ম্যারাথন বৈঠক। এই মন্ত্রিসভা তৈরি করার জন্য এগারো ঘন্টার একটি ম্যারাথন বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা সকলেই জানেন যে বিজেপি একটি শৃঙ্খলাবদ্ধ দল। চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে সেই বৈঠকে। কারা কারা মন্ত্রিত্ব পদ পাবেন সেই চূড়ান্ত ফয়সালা কিন্তু সেই বৈঠকে হয়ে গিয়েছে। তৈরি নতুন ক্যাবিনেট, নতুন ক্যাবিনেটও তৈরি হয়ে গিয়েছে। আর এই ক্যাবিনেটের সদস্য কারা হবেন তার সিদ্ধান্ত নিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব বিশ্বস্ত এবং কাছের লোক অমিত শাহজি এবং বিজেপির সভাপতি জেপি নাড্ডা ও দলের সাধারণ সম্পাদক বিএল সন্তোষ আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শপথ নিতে পারেন, এমনটাই জানিয়েছেন যে আরও এই আটজনের পাশাপাশি আরও তিরিশ জন মন্ত্রী কিন্তু আজ শপথ নিতে পারেন। তাদের শনিবার রাত থেকেই ফোন করা শুরু হয়ে গিয়েছে। যারা যারা আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শপথ নেবেন তাদেরকে তাদেরকে রাত থেকেই ফোন করা শুরু হয়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন বাংলায় আমাদের তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে কিন্তু কেন্দ্রের দপ্তর থেকে, অর্থাৎ মুখ্যমন্ত্রী সরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কিন্তু ফোন এসেছিল। সেও কিন্তু মন্ত্রিত্ব পদ পেতে চলেছে। কি মন্ত্রিত্ব পদ পেতে চলেছে আপনাদেরকে জানাবো। সূত্রের খবর, ফোন এসে গিয়েছে চিরাগ পাসওয়ান, এইচডি কুমার স্বামীর কাছে। অন্যদিকে বাংলা থেকে বাংলায় ফোন এসেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও শান্তনু ঠাকুরের কাছে বলে সূত্রের খবর। তারাও মন্ত্রী হবেন। বাংলা থেকে এবার দুজনকে মন্ত্রী করা হবে, একটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অপরজন হচ্ছে শান্তনু ঠাকুর। আপনারা জানেন এই লোকসভা নির্বাচনে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল তমলুক কেন্দ্রে এবং একাধিক দুর্নীতি ইস্যুতে রায় দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শাসক দল তার কণ্ঠ রোধ করতে পারেননি। আর সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় স্থান করে নিতে চলেছে। আর সূত্র মারফত জানা যাচ্ছে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক নাকি আইনমন্ত্রী হিসেবে চিহ্নিত করেছেন, তিনি আইনমন্ত্রী হতে চলেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত পাওয়া খবর থেকে জানা যাচ্ছে। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত ফায়সালা হয়নি যে তিনি কোন মন্ত্রী হবে, তবে তিনাকে এক মন্ত্রী করা হবে। তবে বেশিরভাগ বিশেষজ্ঞ বা যারা ক্যাবিনেটে রয়েছে এবং যারা এই বিষয় নিয়ে পর্যালোচনা করেন, বিশিষ্ট বিশিষ্ট যারা রাজনীতিবিদ, তারা মনে করছেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিন্তু আমাদের দেশের আইনমন্ত্রী করা হতে পারে। এই আবহে দর্শক, আজ সাতটা পনেরো মিনিটে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তার আগে হবু প্রধানমন্ত্রীর সঙ্গে চা বৈঠকে বসবেন তিনি। তার আগে যারা মন্ত্রী হতে চলেছেন তাদের সঙ্গে চায়ের আড্ডা একটি দিবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চা খেতে খেতে যারা হবু মন্ত্রী হতে চলেছে তাদের সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রধানমন্ত্রীর বাসভবনেই এই আসর আজ বসতে চলেছে। সমস্ত মন্ত্রীদেরকে নিয়ে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বৈঠক করবেন, যারা নরেন্দ্র মোদীর সঙ্গে আজ শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং যাদেরকে মন্ত্রিত্ব দেওয়া হবে। আর এই স্থানে রয়েছেন বাংলা থেকে দুজন, আপনারা জানেন তমলুকের বিজেপি প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শান্তনু ঠাকুর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই চায়ের বৈঠকে আজ তারাও থাকবেন। কারা প্রধানমন্ত্রীর সঙ্গে শপথ গ্রহণ করবেন তা গতকাল বিজেপির শীর্ষ নেতৃত্বের বৈঠকে স্থির করা হয়ে গিয়েছে যে কারা কারা আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করবেন, একসাথেই কিন্তু আজ শপথ গ্রহণ করবেন, সেই যে সিদ্ধান্ত সেটা কিন্তু স্থির হয়ে গিয়েছে। রাত থেকেই সাংসদদের কাছে ফোন আসা শুরু হয়ে গিয়েছে যে কারা কারা মন্ত্রিত্ব পদ পাবে তাদেরকে কিন্তু কাল রাতেই ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে এবং আজ সকালে তারা প্রধানমন্ত্রীর বাসভবনে হাজিরও হয়ে গিয়েছে। সকালেই একাধিক নবনির্বাচিত সাংসদের ফোনের পেছনে তাদের জানানো হয়েছে যে তারা মন্ত্রী হচ্ছেন, আজই শপথ গ্রহণ অনুষ্ঠান, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা গিয়েছে। দর্শক, বিজেপির সাংসদদের মধ্যে আজ প্রধানমন্ত্রীর সঙ্গে শপথ নিতে পারেন, কারা শপথ নিতে পারেন প্রধানমন্ত্রীর সঙ্গে সেটাও কিন্তু জানানো হয়েছে। বিজেপির এই সাংসদদের সঙ্গে শপথ নিতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তবে কি মন্ত্রী হবে জানানো হয়নি। তিনি যদিও এখন এক্স রাজনাথ সিং, এছাড়াও নীতিন গডকরি, তাদের মন্ত্রক পরিবর্তন হচ্ছে না। দেখুন দর্শক, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী থাকবে, এছাড়াও রাজনাথ সিং এবং নীতিন গডকরি তাদেরও মন্ত্রক পরিবর্তন হচ্ছে না, তারা যে মন্ত্রকে রয়েছেন সেখানেই থাকবে। অর্থাৎ অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, রাজনাথ সিং আপনারা সকলেই জানেন প্রতিরক্ষামন্ত্রী এবং নীতিন গডকরি কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী থাকছেন। উত্তর পূর্ব উত্তর পূর্ব ভারতের দুই বিজেপি সাংসদ সর্বানন্দ সোনওয়াল ও কিরণ রিজিজু ও বিজেপির শীর্ষ নেতৃত্ব তাকে বিজেপির শীর্ষ নেতৃত্বের তিনিও কিন্তু ফোন পেয়েছেন। পশ্চিমবঙ্গ থেকে দুই বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শান্তনু ঠাকুরের কাছে ফোন এসেছে এবং সূত্র মারফত জানা যাচ্ছে যে বাংলা থেকে গতবার যদিও চারজন মন্ত্রী করা হয়েছিল, কিন্তু আপনারা সকলেই জানেন এই বিধান এই লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপি মাত্র বারোটি সিট পেয়েছে, বিজেপির ফলাফল একটু খারাপ হয়েছে। এর আগেবার আঠারোটি সাংসদ বাংলা থেকে দিল্লির পথে রওনা দিয়েছিল বা দিল্লিতে হাজির হয়েছিল, কিন্তু এবার যেহেতু বাংলায় কম সংখ্যক সিট পেয়েছে বিজেপি, সেই জন্য বাংলার মন্ত্রী সংখ্যাও কম। তাই এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যদিও তিনি এক্স, এবং শান্তনু ঠাকুর এই দুইজনকে মন্ত্রী করা হতে পারে। এই আবহে অনেকেই বলবে যে বাংলায় মন্ত্রীর সংখ্যা আরও বাড়তে পারতো, কিন্তু না, আপনারা লক্ষ্য করেন যদি তাহলে দেখতে পাবেন যে যারা বিজেপির জোটসঙ্গী রয়েছে তারাও কিন্তু বিভিন্ন রকম মন্ত্রিত্বের দাবি জানিয়েছে। তাই এবার বিজেপির হাতে কিন্তু মন্ত্রিত্বের সংখ্যা কম, তাই বাংলা থেকে দুইজনই এবার মন্ত্রী।